চট্টগ্রামে চাচির সাথে জোর করে বিয়ে দেয়া হলো ভাতিজাকে। বিধবা চাচির সাথে ভাতিজার অবৈধ পরকীয়া প্রেম আছে এমন অভিযোগ তুলে চাচির সাথে ভাতিজার বিয়ে দেওয়ার অভিযোগ উঠেছে সমাজপতিদের বিরুদ্ধে। চট্টগ্রামের বাঁশখালী থানার পশ্চিম চাম্বল এলাকায় ঘটেছে এই ঘটনা। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এদিকে বিয়ের রাতেই ঘটনার শিকার নুরুল আমিন বাদশা তাদের কাছ থেকে পালিয়ে আত্মগোপনে চলে গিয়েছে। এই ব্যাপারে চট্টগ্রামের চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত ও নগরীর কোতোয়ালি থানায় পৃথক দুটি মামলা করেছেন তিনি। আদালত সূত্রে জানা গিয়েছে, বাঁশখালীর চাম্বল এলাকার কালু সওদাগরের সাথে প্রতিবেশী ভাইপো নুরুল আমিন বাদশার ব্যবসা বাণিজ্য ছিল। এ সুবাদে তাদের পরিবারে যাওয়া আসা ছিল অনেক বেশি। সম্প্রতি কালু সওদাগর অসুস্থ হয়ে মারা গেলে তার আগের ঘরের সন্তানরা তাদের সৎ মায়ের সাথে বাদশার পরকীয়ার সম্পর্ক আছে এমন অভিযোগ তুলে বিশ জানুয়ারি জোর করে পাঁচ লাখ টাকা কাবিনে বাদশার সাথে সৎমায়ের বিয়ে দিয়ে দেন। পরে ওই রাতেই বাদশা পালিয়ে পলাতক জীবনযাপন করছেন। নুরুল আমিন বাদশা একটি দৈনিককে জানিয়েছেন, এলাকার একটি প্রতারক চক্র আমাকে অপহরণ করে বিধবা সাত সন্তানের জননী রেজিয়া বেগমের সাথে জোর করে বিয়ে পড়িয়ে দেয়। তারা পাঁচ লাখ টাকা চাঁদা দাবি করেছে। আমি প্রতিকার চেয়ে আঠাশে মার্চ চট্টগ্রামের চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে রেজিয়া তিন সৎ ছেলেসহ পাঁচজনকে আসামি করে একটি অভিযোগ করি। আদালত তা তদন্ত করে ব্যবস্থা নিতে বাঁশখালী থানাকে নির্দেশ দিয়েছে। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এইচডি ওয়েবসে।